রাইয়ের সার্জারির খবর পাওয়া মাত্রই দৌড়ে ছুটে গেল হসপিটালে অনির্বাণ রাইয়ের জন্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণকে দরজায় দাঁড় করিয়ে রেখে রাইয়ের মা বলতে থাকে, তুমি তো ঠিকই বলেছো যে তুমি আমার মেয়ের মতন এরকম নোংরা দুশ্চরিত্র মেয়েকে কেনই বা তোমার জীবনে রাখবে, কেনই বা ওর সাথে সংসার করতে যাবে, আর কেনই বা তুমি ওকে নিজের স্ত্রী হিসেবে মর্যাদা দিবে বলো তো? তোমার কি এমন দায় পড়ে গিয়েছে? সত্যি তো আমার মেয়ে তো ভুলই করেছে, তাই আমি তোমাকে অনির্বাণ দায়িত্ব নিয়ে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের ডিভোর্সটা করিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঠিক সেই মুহূর্তেই রাইয়ের বৌমনি হসপিটাল থেকে ফোন করে বলতে থাকে যে মা, এই মাত্র আমরা হসপিটালে এসে পৌঁছালাম, আর আসলে এখানে এসে আমরা খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, স্রোত সব ফর্মালিটিসগুলো ফিল আপ করছে। তখন কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে রাই কেমন আছে, রাই ঠিক আছে, এখন একটু ওর সাথে কথা বলা যাবে না, সার্জারি শুরু হওয়ার আগেই শেষবারের মতন একটু কথা বলতে ইচ্ছা করছিল মেয়েটার সাথে। তখন কথা বলা মাত্র অনির্বাণ আড়ি পেতে শুনে ফেলে আর বলতে থাকে কি হয়েছে রাইয়ের, কিসের সার্জারির কথা বলছে মা, আমি তো কিছুই বুঝতে পারছি না, একবার একটু দাঁড়িয়ে যাই তো দেখি তো কী বলছে উনি। তখন কথা বলা মাত্র সকল কথোপকথন যখন রাইয়ের সম্পর্কে অনির্বাণ শুনে ফেলে, ঠিক সেই সময় অনির্বাণ রাইয়ের মাকে ঘিরে ধরে আর বলতে থাকে কি হয়েছে রাইয়ের, বলুন বলুন, আপনি আমাকে বলতে বাধ্য, রাইয়ের সকল খারাপ ভালো জানার এখনও পর্যন্ত আমার অধিকার আছে, আমাদের কিন্তু এখনও ডিভোর্স হয়নি। তখন এই কথা শোনা মাত্র রাইয়ের মা বলতে থাকে তুমি জেনে কী করবে বলো তো, তুমি তো ধরেই নিয়েছো যে আমার মেয়ে দুশ্চরিত্র নোংরা, তাহলে তা সত্ত্বেও তুমি ওর খারাপ বা ভালো জেনে কী বা করবে বলো তো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আপনি যদি ভালো ভালো বলেন তো বলুন, নইলে বা আমার কাছে কিন্তু অনেক রকম উপায় আছে। তখন রাইয়ের মা বলতে থাকে যে এখন জেনে কী বা করবে, আমার মেয়েটাকে তো মৃত্যুর দিকে তুমি ঠেলেই দিয়েছো তাই না। অন্যদিকে অনির্বাণ রায়ের দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করতে থাকে যে দাদাভাই আপনি আমাকে বলুন না, একবার শুধু বলুন রাইয়ের কী হয়েছে। তখন রাইয়ের দাদাভাই বলতে থাকে যে রাইয়ের মরণব্যাধি ক্যান্সার হয়েছে আর তারই সার্জারি হতে চলেছে আজকে সকালবেলা। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে হায় ভগবান, আমি কী থেকে কী বানিয়ে ফেলেছি, শুধু শুধু মেয়েটা এত বড় একটা মরণ ব্যাধির উপর দিয়ে যাচ্ছিলো, এত বড় ঝড়ঝাপটা ওর উপর দিয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমার উল্টো ওর পাশে থাকার কথা তা না করে আমি দিনের পর দিন ওকে সন্দেহ করে ওকে একের পর এক আঘাত দিয়ে মানসিকভাবে নির্যাতিত করে ফেলেছি। ওদিকে অনির্বাণ রায়ের দাদাভাইকে জিজ্ঞেস করতে থাকে যে দাদাভাই কখন সার্জারি শুরু হওয়ার কথা আর কোন হসপিটালে বলুন আমাকে। তখন কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে খবরদার, ওকে কোনো কিছু জানানোর মোটেও প্রয়োজন নেই, আমাদের কে ও হয় আমাদের রাইয়ের যে ওরকে আমরা জানাতে বাধ্য। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে দাদাভাই আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাকে বলুন কোন হসপিটালে আছে। তখন রায়ের দাদাভাই ওই হসপিটালের নাম বলা মাত্রই অনির্বাণ আর এক মুহূর্ত অপেক্ষা না করে হসপিটালে দৌড়ে গিয়ে বলতে থাকে যে রাই কোথায়, রাই কোথায়। তখন স্রোত বলতে থাকে এখন আর আমার রাই দিদিভাইকে দেখে কী লাভ হবে বলো তো, যা তোমার ক্ষতি করার ছিল তা তো তুমি ক্ষতি করেই ফেলেছো, দিনের পর দিন আমার দিদিভাইকে তো কম অপমান অপদস্থ করনি, তা সত্ত্বেও তুমি কোন মুখ নিয়ে এখন এসেছো বলো তো। অনেক দাদাভাই আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, তুমি মানুষ রূপে একটা অমানুষ তৈরি হয়েছো, তোমাকে মোটেও তোমার বাবা মা ভালো শিক্ষা দিয়ে আসলে মানুষ করে উঠতে পারেনি, আর তোমার বাবা মাকেই বা কী বলবো বলো তো, তোমার বাবা মা তো সেই একই মতন তোমার মতনই তো নোংরা মন মানসিকতা নিয়ে চলাফেরা করে তাই না। তখন কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে ছাড়ো না স্রোত, কার সাথে তুমি কী কথা বলছো বলো তো, এখন আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করার দরকার যে রাই যাতে সুস্থ সবলভাবে আমাদের মাঝে ফিরে আসার অপারেশনটা যাতে সাকসেসফুল হয়। ওদিকে ডাক্তাররা যখন ওটিতে ঢুকতে থাকে ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে ডাক্তারবাবু রাই ভেতরে আছে, উনি আমার ওয়াইফ হয়, ওর কী কন্ডিশন। তখন ডাক্তাররা বলতে থাকে যে আপনাকে বলতে বাধ্য নই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।